তো আমি অল্প একটু আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এর মধ্যে অল্প একটু ছোলাও দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি তোমার আদা রসুন পেস্ট করা আদা রসুন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেবো ধনিয়া জিরে মরিচ গুঁড়ো পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি। এর উপরে আমি দিয়ে দেবো তোমার লঙ্কা গুঁড়ো, এর উপরে আমি দিয়ে দেবো লবণ। দিয়ে এতে আমি এখন তেল দেবো না। এর উপরে দু থেকে তিনটে লঙ্কা, কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি। একটা টমেটো ছোটো ছোটো করে কেটেও আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। দিয়ে এর মধ্যে একটু জল দিয়েছি, দিয়ে এটাকে আমি ভালো করে ঢেকে দেবো, ঢেকে আমি সিদ্ধ করতে দেবো। তো অলরেডি দেখছেন এটা ফুটছে, সিদ্ধ করতে দিয়েছি, এটা কেমন ফুটছে, সিদ্ধ প্রায় হয়ে এসেছে শেষ পর্যায়ে। তো এই রমজান মাসে এরকম মশলাওয়ালা ছোলা মুড়ি দিয়ে আপনি ইফতারি রাখতে পারেন। তো আমার এই রেসিপি ফলো করে বাড়িতে বানিয়ে দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এরকম রেসিপি বানিয়ে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। তো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি এই মশলাওয়ালা ছোলাটাকে যেটা আমি সেদ্ধ করতে দিয়েছিলাম, জলটা মরে গিয়েছে, শুকিয়ে গিয়েছে, এটাকে আমি ঝেড়ে মানে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়েছি, দিয়ে আমি এমনভাবে নাড়তে থাকবো। এর মধ্যে আমি এবারে যে দিয়ে দেবো জিরে মরিচের গুঁড়ো, উপর থেকে ছড়িয়ে দেবো। খুব সুন্দর, খুব টেস্টিকর একটা রেসিপি ইফতারে তোমরা রাখতেই পারো। এমনভাবে ভালো করে নেড়ে নেব, নেড়ে নেড়ে নেবো, এমন করে ভালো করে নেড়ে নেবো। দেখতেই পাচ্ছ হয়ে গিয়েছে, চারদিক থেকে কেমন তেল ছাড়া শুরু করে দিয়েছে। তো হয়ে গিয়েছে মশলাওয়ালা ছোলাটা প্রায়, দেখতেই পাচ্ছ হয়ে গিয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন, খুব সুন্দর একটা দারুণ একটা রেসিপি মশলাওয়ালা ছোলা মুড়ির সঙ্গে মাখামাখি করে খেলে খুব সুন্দর লাগে। তো এখন আমি টাটা বাই।